অচেনা নম্বরে ফোন ধরলেই ফোনের অপর প্রান্ত থেকে নিঃসঙ্গতা কাটানো বা প্রেমের প্রস্তাব আসতে, কখনো আবার চাকরির নাম করে রেজিস্ট্রেশনের নামে টাকা চাওয়া হতো। এই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছে অনেকেই। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পেতেই তদন্তে নেমেছে পুলিশ। সোমবার পাঁশকুড়া থানা এবং দমদম থানার পুলিশ যৌথ তল্লাশি চালায় দমদমের মতিলাল কলোনিতে। যে বাড়িটিতে কল সেন্টার চলতো সেখানে হানা দেয় পুলিশ। জানতে পারে মূলত কলসেন্টারের আড়ালেই চলতো সাইবার প্রতারণা। ঘটনায় মোট 18 জন মহিলা এবং কল সেন্টারের মালিককে গ্রেপ্তার করে পুলিশ। 17 জনের নামে দমদম থানায় কেস রয়েছে। মূলত অভিযুক্ত ঘনশ্যাম হালদারকে গতকাল গ্রেপ্তার করে পাঁশকুড়া থানায় নিয়ে আসা হয়েছিল। আজ তাকে নিয়ে যাওয়া হয় তমলুক আদালতে। যদিও ঘনশ্যাম হালদার এই নিয়ে মুখ খুলতে চাননি, তিনি শুধুই বলেছেন এফআইআর দায়ের হয়েছে, কি হয়েছে দেখে নিন। পাঁশকুড়ার বাসিন্দা তাপস হাজরার অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হলেও দমদম থেকে গ্রেপ্তার হয় ওই মূল অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা যায়, পাঁশকুড়ার বাসিন্দা তাপস হাজরাকে বাড়িতে বসে কাজ পাইয়ে দেওয়ার নামে কাছ থেকে ধাপে ধাপে মোট 5,86,000 টাকা আত্মসাৎ করে ওই জাল চক্র। তারপরেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় কল সেন্টারের মালিক ঘনশ্যাম হালদার।
কি কাজ করতেন?
কি কাজ করতেন? কি কাজ করতেন?
কল সেন্টারে।
এফআইআর কপি দেখে নিন।
না, কেন আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে পুলিশ অ্যারেস্ট করেছে কেন?
আর কে কে আছে? আর কে কে কে
এর সাথে কে যুক্ত? কে যুক্ত?
এর সাথে
কে যুক্ত আছে?
আর কতজন জড়িত আছে?
বলুন, কি জন্য অ্যারেস্ট করলো আপনাকে?
কদিন ধরে এই কাজ করছেন?